স্বাগত আমাদের নিয়মিত আয়োজন সমাধান সূত্রে, সাথে আছি আমি নাদিয়া সারওয়াত। এই অনুষ্ঠানে আমরা সপ্তাহের 5 দিন নারীদের নানা সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করে থাকি। এই ধারাবাহিকতায় প্রতি বুধবার আমরা কথা বলি ফ্যাশন এবং সাজসজ্জা নিয়ে। আর আজকের পর্বে কথা বলবো প্রাকৃতিক উপাদানের সৌন্দর্য চর্চা এই বিষয়টি নিয়ে। তবে শুধু আমরাই বলবো না, বলবেন কিন্তু আপনারাও। স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে যুক্ত হতে পারেন আমাদের সাথে পরামর্শের জন্য। আর এই বিষয়ে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন রেড বিউটি স্যালনের স্বত্বাধিকারী আফরোজা পারভীন। আপনাকে স্বাগত। যুগ যুগ ধরে কিন্তু নারীর সৌন্দর্য চর্চায় প্রাকৃতিক উপাদানের প্রতি মানুষের একটা আগ্রহ ছিল এবং ব্যবহারও হয়েছে এটি, কিন্তু এখন কিন্তু আমরা অনেক বেশি কেমিক্যাল বেসড প্রোডাক্ট যেগুলো তৈরি হচ্ছে বাণিজ্যিকভাবে সেগুলোর প্রতি ঝুঁকে পড়েছি। এই সময়ের জন্য এবং বর্তমান ব্যবস্থাতে যেহেতু কেমিক্যাল প্রোডাক্টগুলো অনেক দ্রুত কাজ করে যে কোনো ধরনের সৌন্দর্য সমাধানের ক্ষেত্রে, প্রাকৃতিক উপাদানের রূপচর্চার যে গুরুত্বটি রয়েছে সেটি কেন, এবং আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
এই ক্ষেত্রে যদি আমরা বলি, আমরা সবাই আসলে খুব অল্পতে অল্প সময়ে নিজের সৌন্দর্য খুঁজে পেতে পছন্দ করি। আমরা চাই যে আমাকে কষ্ট ছাড়া আমি কিভাবে এটা থেকে বের হয়ে আসতে পারি। যেখানে আমরা বুঝতে পারি যে আচ্ছা, একটা ক্রিম লাগালেই যদি আমি সুন্দর হই, তাহলে কি দরকার আমি মাসের পর মাস পরিচর্যার পেছনে সময় নষ্ট করব। আর স্বভাবত এখন কি হচ্ছে যে আমরা সবাই ব্যস্ততার জন্য মানুষ একটু ওই জায়গাটাতে বেশি ঝুঁকে যাচ্ছে, যে ব্যস্ততার ফাঁকে নিজের একটু চর্চা তো একটা ক্রিম যদি সেটা সমাধান হয় তাহলে কেন নয়, এই বিষয়টাতে চলে যায়। কিন্তু এই জায়গাটাতে একদম মাথায় রাখা উচিত যে খুব বেশি দ্রুত যেই জিনিস আমার সৌন্দর্য নিয়ে আসছে, খুব হ্যাঁ পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে, সেটা খুব দ্রুত চলেও যাবে।
তার পার্শ্ব প্রতিক্রিয়াও থাকবে।
এবং প্রতিক্রিয়াগুলো এমন হয় যে সেটা একদিনেই যে আসছে বা থেকে যাচ্ছে, লম্বা সময় স্টে করছে সেটা কিন্তু না। এমন হচ্ছে যে ও তো যাচ্ছে দ্রুত, তার সাথে সাথে ও অনেক বেশি ড্যামেজ করে যাচ্ছে, স্কিনটাকে কুঁচকে ফেলছে, স্কিনটার লেয়ার খারাপ করে ফেলছে, সেটা হেয়ার যদি হয় হেয়ার, স্কিন যদি হয় স্কিন, প্রতিটা ক্ষেত্রে যেটা হয় লসের পরিমাণ বেড়ে যায় অনেক বেশি। কিন্তু তারা তখনই বোঝেন যখন পুরোটা হারিয়ে যায়, মানে পুরো ড্যামেজ হয়ে যায়। আমার স্কিনের লেয়ার যদি আসলে কি হয় যে একদম উঠতে উঠতে এমন একটা জায়গায় গেল, সেন্সিটিভিটি, হাইয়েস্ট সেন্সিটিভিটি সিচুয়েশনে চলে গেল, এত সেন্সিটিভিটি হলো যে ওই জায়গাটাতে স্কিনে তখন সে নর্মাল ময়শ্চারাইজারও ব্যবহার করতে পারছে না। কি হচ্ছে, জ্বলছে বা ইরিটেশন হচ্ছে, অ্যালার্জি হচ্ছে, র্যাশ হয়ে যাচ্ছে। তো সেটা আসলে খুবই মানে স্যাডিং ইস্যুস। সো এই ক্ষেত্রে
আরেকটা ব্যাপার হচ্ছে বাণিজ্যিকভাবে যে ধরনের পণ্যগুলো উৎপাদন হচ্ছে সব ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি যে আরো ফর্সা হওয়ার একটা প্রবণতা, বা এইটাই ট্যাগলাইন, এটা দিয়ে মানুষকে আকর্ষণ করা হচ্ছে। যে এই যে প্রবণতা যে আমি আসলে মানে আরো উজ্জ্বল হতে চাচ্ছি এবং কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করে, এই প্রবণতা থেকে দূরে থাকতে আসলে প্রাকৃতিক উপাদানটা আসলে সজীব রাখে, স্কিনকে সজীব করছে।
রাইট, হুম,
তো এই গুরুত্বটা আসলে মানুষ কেন আসলে পার্থক্যটা বুঝতে পারছে না?
বুঝতে পারে না।
কি হচ্ছে, আমাদের যত প্রোডাক্ট লাইন ডেভেলপ হচ্ছে, সবাই জানে যে মানে এশিয়ান, আমরা বাংলাদেশি, স্পেশালি বাংলাদেশ, ইন্ডিয়া এই সাইডটাতে সবার একটু টেন্ডেন্সি আছে ফর্সাটার প্রতি, তারা সবাই অ্যাট্রাক্ট ফিল করে এবং একটা মেয়ে বা একটা ছেলেকে সুন্দর বলতে হলে সবার আগে বলে দেয় যে ও সুন্দর, কারণ হচ্ছে যে ও ফর্সা, মানে এটা একটা ইম্পর্টেন্ট জায়গা।
এই পর্যায়ে আমাদের সঙ্গে একজন দর্শক যুক্ত হতে যাচ্ছেন, আগে আমার ফোনটি নিয়ে এসি। দর্শক, আপনার নাম বলে আপনি কোথা থেকে বলছেন জানান এবং আপনার প্রশ্ন থাকলে করতে পারেন।
জি, আমি চট্টগ্রাম থেকে বলছি। আমার নাম তিথি, আমার বয়স হচ্ছে 27। এখানে আমি কিছুদিন যাবত আছি, প্রায় 7-8 মাস যাবত। এখানে পানিতে খুব আয়রন, যার কারণে আমার মানে হেয়ার ফল ছিল মাথায়, মানে চুলের ড্যান্ড্রাফ আছে আগে থেকেই, কিন্তু এখন মনে হচ্ছে আরো বেশি হেয়ার ফল হচ্ছে।
আচ্ছা।
এটা আমি কানের মধ্যে কানের থেকে আয়রন করতে চাই, সেটা হেয়ার ব্যবহারটা কি বলে পানিতে।
আচ্ছা।
তিথি, আপনাকে অনেক ধন্যবাদ। তিথির প্রশ্নটি ছিল পানিতে আয়রনের কারণে ওনার চুলের ক্ষতি হচ্ছে।
আচ্ছা, তিথির ক্ষেত্রে বলতে চাই, আসলে চিটাগং থেকে আমরা এই পর্যন্ত অনেক এই ধরনের কোয়ারিজ বেশি পাচ্ছি না, আমরা লাস্ট উইকেও অনেক পেয়েছি।
এর আগেও
সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আসলে যেখানটা মনে হবে যে পানিতে অনেক আয়রন আছে, তখন আমরা আয়রনটাকে সরিয়ে নিব। আয়রন ছড়িয়ে নেওয়ার অনেকগুলো ওয়ে আছে, তার মধ্যে একটা কমন ওয়ে সেটা হচ্ছে আমরা ফিটকিরি ব্যবহার করতে পারি পানিতে। একটা বড় জারে আপনি পানিটাকে রিজার্ভ করলেন, করে তারপরে আপনি ফিটকিরি দিয়ে দিলেন। ফিটকিরি দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে পানিটা আস্তে আস্তে ওই আয়রনগুলো নিচে জমে যায় অ্যান্ড পুরোটা পানি যেটা যে ফরম্যাটটাতে আসবে সেটা আপনি ওই পানিটা খেতেও পারবেন, মানে পানিটা খাবারের জন্য উপযোগী হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি সেই পানিটা দিয়ে শ্যাম্পু করবেন বা মাথাটা ধুবেন, স্পেশালি চুলের জন্য, তাহলে আপনি এই সমস্যা থেকে বের হতে পারেন।
আমরা যে আলোচনায় ছিলাম সেটা হচ্ছে যে প্রাকৃতিক উপাদানের রূপচর্চার কথা যদি বলি, প্রথমে এই প্রসঙ্গটা আসে আসলে ত্বক পরিষ্কারের বিষয়টি।
জি।
সাবানে যে ধরনের কেমিক্যাল রয়েছে কিংবা ফেস ওয়াশ, এখন যেমন ফেস ওয়াশ ইউজ করছে, তার বিকল্প কি প্রাকৃতিক উপাদান হয়ে উঠতে পারে?
কেন নয়? মানে ফেস ওয়াশ কদিন ধরে আবিষ্কার হয়েছে, বেশি দিন কিন্তু না। আমরা যদি ওভাবে ভাবি, আমরা যদি দেখি যে আমরা আমাদের আগের জেনারেশনের আগের জেনারেশন, তারা কি কোনোদিন ফেস ওয়াশ ইউজ করতে পেরেছেন? তখন কিন্তু সবাই প্রাকৃতিকভাবেই ক্লিন করতেন।
আমরা আবারও আলোচনায় ফিরবো, আর একজন দর্শক আমাদের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন। আর দর্শক, আপনি কোথা থেকে বলছেন জানান, নাম জানান এবং আপনার প্রশ্ন কিংবা পরামর্শের কথা আমাদের জানান।
জি আপু, আমি সাভার থেকে বলতেছি।
আপু, আপনার নামটা?
জি, আমার নাম রোকসানা।
আচ্ছা, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
কি?
আচ্ছা আপু, আমি জানতে চাচ্ছি যে মানে স্কিন ফর্সা করার জন্য কোন মেডিসিনটা ব্যবহার করতে হবে আর কি, এটাই।
কি?
উনি জানতে চাচ্ছিলেন যে উনি ত্বককে আরো ফর্সা করার জন্য কি ধরনের মেডিসিন ব্যবহার করতে পারেন। আমরা এই প্রসঙ্গে কথা বলছিলাম।
আমরা আসলে যেটা বলি যে আপনি ফর্সা যদি হতে চান আপনাকে কেন মেডিসিন ব্যবহার করতে হবে? আপনি ঘরে বসে নিজের হাতের কাছে থাকা প্রাকৃতিক অনেক জিনিস আছে আমাদের ঘরের কাছে, যেটা আমরা খুব ভালো করে জানি যে স্কিনের টোন আপ করার জন্য খুব ভালো কাজ করে হলুদ। আপনি হলুদের ব্যবহার করেন, আপনার টোন আপ হয়ে যাবে। সো আমাদের আসলে স্কিন টোন ব্রাইট করার জন্য আপনি যদি প্রতি 15 দিন পর পর আপনি একটা করে ডিপ মাসাজ নেন, এবং সেই মাসাজটা খুব বেশি সময় দরকার নেই, 15 মিনিটসের হয়, তাহলে আপনি দেখবেন যে আপনি 15 মিনিটেই অনেক বেশি গ্লো করছেন এবং আপনার ডিপ ক্লিন হচ্ছে স্কিন, আপনার স্কিনের সমস্ত ময়লা চলে যাচ্ছে, মানে যে ড্রাই সেলগুলো আছে সেগুলো চলে যাচ্ছে, এবং আপনি আস্তে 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 গ্র্যাজুয়ালি আপনি সুন্দর হচ্ছেন, রং ঠিক হচ্ছে। তো আমার মনে হয় এর থেকে বেশি কিছু কিন্তু দরকার নেই, কোনো মেডিসিনের দরকার নেই, ওষুধের দরকার নেই। আপনি ময়শ্চারাইজার ব্যবহার করেন, এমন অনেক ময়শ্চারাইজার আছে যেটা ব্যবহার করলে আপনার স্কিনের শেডিংগুলো কমে যাবে, তো সেটা ব্যবহার করেন, কাজে দিবে। আমার মনে হয় যে এর বাইরে আসলে দরকার নেই। আর আমরা যারা একটু ব্রাইট হতে চাই তারা আমরা এমন কিছু প্যাক ব্যবহার করতে পারি যেখানে একটু ভিটামিন সি জাতীয় ইনগ্রিডিয়েন্টস থাকতে পারে, যেখানে একটু টক দইয়ের মতো ইনগ্রিডিয়েন্টস থাকতে পারে, তাহলে কিন্তু ওই প্যাকগুলো কিন্তু সবসময় ওয়ার্ক করে একটু ব্রাইট ফরম্যাটে নেওয়ার জন্য, ট্রান্সফার করার জন্য।
যার যেরকম গায়ের রং সেটাকে যদি উজ্জ্বল দেখা যায় এবং স্বাস্থ্যোজ্জ্বল দেখা যায় আসলে, তাহলে কিন্তু সুন্দর দেখা যায়। মানে ফর্সাই হতে হবে সবসময় জরুরি না।
সুন্দর দেখা যায়, এটা জরুরি না। ফর্সাই যে আসলে সুন্দর, আমি যেটা আমরা তখন বলছিলাম, আমাদের ফোন আসছিল দেখে শেষ হচ্ছিল না, ফর্সা কখনো ইটসেলফ সুন্দর হতে পারে না। কারণ একটা শ্যামলা মেয়ে যে পরিমাণ তার সৌন্দর্য রিফ্লেক্ট করে, একটা ফর্সা মেয়ে সেই সৌন্দর্য রিফ্লেক্ট করে না।
দুটারই আসলে দুই রকম সৌন্দর্য আছে এবং মানে একটা একটা ফর্সা মেয়েও সুন্দর হতে পারে
আছে, কিন্তু কখন কি হয়, একটা শ্যামলা মেয়ে সবসময় ভেতর থেকে খারাপ ফিল করে, যে কারণে তার সৌন্দর্যটাকে সামনে আনতে পারে না।
সামাজিক কারণে,
কিন্তু একই জায়গায় একটা ফর্সা মেয়ে কিন্তু ওর হয়তো বা শার্প নোজ না, ওর হয়তো বা অনেক বড় চোখ না, কিন্তু ও কিন্তু খুব সুন্দরভাবে ও এগিয়ে যাচ্ছে।
আত্মবিশ্বাসটা থাকে যে
তো সেখানে কেন একটা শ্যামলা মেয়ে পেছনে চলে যাবে? ওকে ভাবতে হবে যে ওর যেটা আছে সেটা কিন্তু আর পাঁচজনের নাও থাকতে পারে, তো সেটা নিয়েও আমি অনেক সুন্দর। গায়ের রংটাই যে অনেক ইম্পর্টেন্ট এটা এখনো না, কারণ এখন মেয়েরা, আমি দেখেছি মেয়েরা এখন অনেকখানি, হ্যাঁ, বের হয়েছে, বের হচ্ছে, এবং আমরা চাই এটা থেকে 100% বের হয়ে যাক।
এই মানসিকতা থেকে বের হয়ে আসতে শুরু করেছে। এমনকি বিজ্ঞাপনগুলোও কিন্তু এই বিষয়টি ব্যবহার করছে যে ফর্সা মানেই সুন্দর নয়, এরকম বিজ্ঞাপন আজকাল হচ্ছে।
হ্যাঁ, সুন্দর নয়, রাইট, রাইট।
তো আমরা যেটা কথা বলছিলাম ত্বক পরিষ্কারের বিষয়টি নিয়ে এবং সাবান এবং ফেস ওয়াশের বিকল্প হতে পারে যেসব প্রাকৃতিক উপাদান, তার কথা বলছিলেন আপনি।
হুম হুম। সেটা হতে পারে যে নর্মালি যেটা করতে পারে সেটা হচ্ছে আমরা জানি যে ক্লিনজার হিসেবে খুব ভালো কাজ করে শসা, খুব ভালো কাজ করে বেসন। বেসনটা প্রতিটা বাড়িতে থাকে, ডাল প্রতিটা বাড়িতে থাকে। কারো যদি মনে হয় যে, আমি এমনও দেখেছি এত কেয়ারফুল তারা যে ডালটাকে, মসুর ডালটাকে এনে ধুয়ে শুকিয়ে পাউডার করে তারপরে জারে ভরে কাচের কন্টেনারে ভরে রাখছে। এরপরে
আমাদের সঙ্গে আরেকজন দর্শক যুক্ত হতে চাচ্ছেন।
ওকে,
দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
আমার নাম পূজা, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। আমার কপালে অনেকগুলো মানে ব্রণ থাকে, হয়তো বা গালে দেখা যায় না, আর কপালে থাকে বেশিরভাগ সময় ব্রণটা। আর আমি এর আগে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখানোর কারণে এমন হয়েছে যে চলে গেছে জিনিসটা, কিন্তু কিছুদিন পর আবার ফিরে আসছে। আর আমাকে কজ হিসেবে বলা হয়েছে যে মাথায় খুশকি আছে, তো এর জন্য আমি শ্যাম্পু ইউজ করেছি, কিন্তু হয়তো বা শ্যাম্পু ইউজ করার কারণে চলে গেছে, ব্রণও চলে গেছে, কিন্তু কিছুদিন পর আবার ফেরত আসছে এটা। আর বেশিরভাগ সময় এটা থাকছে, আর একটা ব্রণ উঠলে এটা যেতে অনেক দিন সময় লাগছে। এটা কিভাবে আমি কি করবো বুঝতে পারছি না।
ব্রণের স্ট্রাকচারটা বলতে হবে যে সেটা কি পেকে ব্যথা হয়ে শেষ হয় নাকি সেটা ড্রাই?
না না, কোনো ধরনের কোনো ব্যথা হয় না, এটা জাস্ট একটা দানার মতো থাকে, অনেকদিন পর সাদা রঙের একটা দানার মতো বের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। নারায়ণগঞ্জ থেকে যিনি প্রশ্ন করেছিলেন যে ওনার কপালে অনেক ব্রণ হচ্ছে এবং ডাক্তার দেখিয়ে ভালো হলেও পরে আবার ফিরে আসছে, ওনার জন্য সমাধান।
আচ্ছা, পূজাকে ডক্টর যেটা বলেছেন সেটা হচ্ছে ব্রণের কারণ, মানে খুশকির কারণে ব্রণ।
মাথায় খুশকির কারণে ব্রণ হচ্ছে।
আমাদের কি হয়, আমরা সবাই পছন্দ করি, মেয়েরা স্পেশালি, যে একটু চুলটা সামনে এসে থাকুক, একটু গালে পড়ে থাকুক, কপালে পড়ে থাকুক। পূজাকে মাথায় রাখতে হবে যে কখনোই চুলটা, এই যে আমি যেভাবে রেখেছি এটাও রাখা যাবে না, চুলটাকে তুলে আটকাতে হবে, ফেসের দিকে আনা যাবে না, আপনি উপরে তুলে টেনে বাঁধবেন। আর যেটা করতে হবে, খুশকিটাকে আসলে দূর করতে হবে, কারণ খুশকিটা যতই আসবে যত থাকবে আপনার এই সমস্যা চলতে থাকবে। তো এই সমস্যা দূর করার জন্য খুশকিটাকে রেগুলার আপনার ক্লিন রাখতে হবে। আপনার স্কাল্প ক্লিন রাখার জন্য আপনি নর্মালি যদি কিছু না করতে পারেন তাহলে টক দইয়ের ভেতরে লেবু বেশি করে, যতটুকু পরিমাণ টক দই নেবেন ততটুকু পরিমাণে লেবুর রস নেবেন, তারপরে মিক্সড করে আপনি আপনার স্কাল্পে লাগাবেন। তার আগে ভালো করে অয়েল মাসাজ করবেন স্কাল্পে, এবং অয়েল মাসাজের সময় ড্রাই খুশকিগুলোকে একটু তুলে নিতে হবে। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা একটা রের মাধ্যমে তুলে নেই। তো আপনি বাড়িতে বসে যদি চেরুনি দিয়েও তুলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা তুলে আপনি ওটাকে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে এরপরে আপনি ওটা লাগিয়ে 20 মিনিট রেখে ভালো করে শ্যাম্পু করে ফেলবেন। এটা সপ্তাহে 3 দিন করে করেন, তাহলে আপনার সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। এবার আসেন ব্রণ। যখন আপনার ব্রণ হচ্ছে তখন আপনাকে ওই ব্রণটাকে ঠিক করার জন্য আপনাকে ওয়েট করতে হচ্ছে। তো আপনাকে ক্লিন রাখতে হবে আপনার ফেসের যেই কপালের অংশটা, তেল যেন না জমে থাকে, তারপরে সেখানে ডাস্ট যেন না পড়ে। দিনের ভেতরে অ্যাটলিস্ট 5 থেকে 10 বার তখন আপনি মুখে পানির ঝাপটা দিবেন, জোরে জোরে দিবেন, তাহলেই দেখবেন আস্তে আস্তে কমে আসবে। আর আমার মনে হয় খুশকিটাই আপনার প্রবলেম করছে, তা না হলে শুধু কপালে হওয়ার কথা না, গালেও হওয়ার কথা।
এরপর আমরা একটা বিরতি নিয়ে আসি, বিরতির পর আবার আলোচনায় ফিরব। দর্শক দেখছেন সমাধান সূত্র, একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকবেন।
স্বাগত আর একবার ডিবিসির নিয়মিত আয়োজন সমাধান সূত্রে। আজ আমরা কথা বলছি প্রাকৃতিক উপাদানের রূপচর্চা এই বিষয়টি নিয়ে এবং আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন রেড বিউটি সেলুনের স্বত্বাধিকারী আফরোজা পারভীন। বিরতির আগে আমরা কথা বলছিলাম এই যে প্রাকৃতিক উপাদানে আসলে কিভাবে ত্বক পরিষ্কার রাখা যায় এবং সেই বিষয়ে আপনি বলছিলেন যে ফেস ওয়াশের বিকল্প।
সেক্ষেত্রে যেটা করতে পারি আমরা, যে বাড়িতে যে বেসনটা আছে সেটাকে বা ডালের পাউডার যেটা আমরা করে নিচ্ছি সেটার মধ্যে হতে পারে যে শুধু একটু শসাটাকে গ্রেট করে একটু রসটা দিয়ে মাসাজ করেই কিন্তু ধুয়ে ফেলতে পারি। দুটো কাজ হবে, এক হবে হচ্ছে আমার ফেস ওয়াশের কাজ করবে, মানে ক্লিন করবে স্কিনকে, দ্বিতীয় হচ্ছে স্কিনের শেডিংগুলো অফ করে দিবে এবং সবার আসলে যে ফর্সা হওয়ার যে একটা মানে ইচ্ছা, ডিমান্ড থাকছে সেটা ফুলফিল করবে। তো আমার মতে হচ্ছে যদি আসলে কোনো একটা ওয়ে আউটের মাধ্যমে দুটো তিনটা সমস্যা সমাধান হয় তাহলে খারাপ কিন্তু না। তো আমার মনে হয় যে আস্তে আস্তে সবাই প্রকৃতির কাছে ফিরে যাওয়াই ভালো।
ত্বকের ধরনের একটা বিষয় আছে, কারো ত্বক তৈলাক্ত কিংবা স্বাভাবিক, সবার জন্যই তো নিশ্চয়ই একই ধরনের প্রাকৃতিক উপাদান।
হুম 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 না, সবার জন্য সেম না। সেক্ষেত্রে যেটা হচ্ছে আমাদের দেশের 80% মানুষ অয়েলি স্কিন নিয়ে চলছে, যাদের তৈলাক্ত, তো তাদের জন্য এটা।
গ্রীষ্মকালীন যেহেতু।
আর যাদের কম্বিনেশন তারাও এটা ব্যবহার করতে পারে, কিন্তু যাদের ড্রাই তারা আবার ডিফারেন্ট ওয়েতে এটাকে ক্লিন করতে পারে। তারা যেটা দিয়ে ক্লিন করতে পারে সেটা হচ্ছে একেবারেই আলাদা। It's like আমরা বায়ো অয়েলকে জানি, আমরা অলিভ অয়েলকে জানি, আমরা বেবি অয়েলকে জানি। শুধু তেলটা দিয়ে খুব ভালো করে মাসাজ করে একটু হট টাওয়াল, গরম পানি তো আমাদের কলেই থাকছে, তো একটু গরম পানিতে টাওয়াল ভিজিয়ে আমরা যদি মুছে নেই, খুব সুন্দর স্কিন ক্লিন হয়ে যাবে, তার সাথে ময়শ্চারাইজিং হয়ে যাবে, তার সাথে তার স্কিন পরিষ্কারের সাথে সাথে গ্লো করবে। তো এটা হচ্ছে যাদের একদম কমপ্লিট ড্রাই স্কিন তাদের জন্য, তো এটা ভালো কাজ করবে।
একই সঙ্গে কিন্তু আপনার ধরেন রূপচর্চার বড় একটা বিষয় কিন্তু শুধুমাত্র পরিষ্কারের বিষয়টি না, বিভিন্ন রকম সমস্যাও থাকে মানুষের। ধরেন এই যে অয়েলি স্কিনের কারণে ব্রণ হচ্ছে, একজন দর্শক প্রশ্নও করেছিলেন ব্রণের বিষয়ে। এই ধরনের ত্বকগুলো যাদের সেন্সিটিভ থাকে তারা কিন্তু অনেক সময় সাবান কিংবা ফেস ওয়াশ ইউজ করলে উল্টো তাদের সমস্যা হয়।
উল্টো
তাদের জন্য আসলে প্রাকৃতিক উপাদানের কি ধরনের সমাধান রয়েছে?
আর তোমার তাদের ক্ষেত্রে যেটা আপনাকে বলা যায় সেটা হচ্ছে, যেমন আপনি মিল্কটা যেটা আমরা প্যাকেট মিল্কগুলো কিনতে পারি, এই মিল্কটা যদি আমরা কেটে ফ্রিজে, নর্মালি ফ্রিজে রাখলাম, সেটা বের করে ওটাই যদি শুধু একটু কটন দিয়ে ব্যবহার করে স্কিনে, যে শুধু কটন দিয়ে টোনারের মতো করে ব্যবহার করে, যাদের খুব সেন্সিটিভিটি থাকে তাদের সেন্সিটিভিটি চলে যাবে। এবং এটা কিন্তু আমরা রেগুলার ব্যবহার করতে পারি, স্কিন টোন আপ হবে, তারপরে স্কিন সফট হবে, স্কিন সেন্সিটিভিটি চলে যাবে এবং স্কিন একটা নাইস ময়েশ্চার করবে। এটা কিন্তু ড্রাই অ্যান্ড সেন্সিটিভিটি দূর করার জন্য খুবই ভালো টোনার হিসেবে দুধটা কাজ করে।
ত্বকের জন্য কিন্তু দুধ এবং মধুর যে ব্যবহার, এটা কিন্তু অনেক প্রাচীন আমল থেকে রয়েছে। দুধ এবং মধুর এই ভেষজ গুণগুলোকে আমরা রূপচর্চার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে পারি?
এই যে আমরা দুধের কথাটা বললাম, মধু হচ্ছে সেম। মধু অনেক সময় একটু অয়েলি স্কিনে অনেকেরই স্যুট করে না, আবার অনেকের খুব ভালো স্যুট করে। যাদের স্যুট করে না তারা অবশ্যই করবে না। এর আগে একটা লাইন বলতে চাই যেটা সবার জন্য, সেটা হচ্ছে যে আমরা যে কোনো প্রাকৃতিক উপাদান হোক যেটা দিয়ে আমরা আমাদের স্কিনে অ্যাপ্লাই করি এবং করার পর আমরা দেখলাম হঠাৎ ইরিটেশন হচ্ছে, লাইক ইচিং হচ্ছে, নতুবা একটু জ্বলে যাচ্ছে মনে হচ্ছে, যে কোনো ধরনের এরকম কিছু হলে সাথে সাথে সেটা তুলে ফেলতে হবে। তার মানে হচ্ছে ওখানে কোনো একটা উপাদান আছে যেটা তাকে স্যুট করছে না।
আমাদের সঙ্গে আরেকজন দর্শক যুক্ত হতে চাচ্ছেন, আমরা প্রশ্ন নিয়ে আসবো। দর্শক, আপনার নাম বলুন, কোথা থেকে বলছেন জানান এবং আপনার কি প্রশ্ন রয়েছে সেটি জানান।
আমি দ্বারকা নারায়ণগঞ্জ থেকে বলছি, আমার বয়স 18।
আচ্ছা, হ্যাঁ আপনি,
আমার প্রবলেম হচ্ছে আগে ন্যাচারালি আমার চুল একটা স্ট্রেট ছিল, কিন্তু এখন কার্ল কার্ল হয়ে যাচ্ছে, ফেটে ফেটে যাচ্ছে, মানে চুলগুলো পুরো বাঁকা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। ওনার প্রশ্ন হচ্ছে যে চুল আসলে সোজাই ছিল, কিন্তু এখন আস্তে আস্তে হচ্ছে চুল ফেটে যাচ্ছে, আগা ফেটে যাওয়ার কারণে শেপটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওনার যেটা সমস্যা সেটা হচ্ছে চুলটা স্ট্রেট ছিল, তার মানে চুলটা হেলদি ছিল। চুলটা হেলদি পোর্শন থেকে অযত্নের কারণে ও ওর নেগেটিভটাতে চলে এসছে। তখন কি হচ্ছে, ও স্ট্রেট ভাবটা থেকে ও ড্রাই হয়ে গেছে। দেন ড্রাই হওয়ার কারণে যেটা হয়েছে, ও ওর যে ময়েশ্চার সেটা হারিয়েছে, হারিয়ে ও রাফ হয়েছে এবং তারপরে ওখান থেকে স্প্লিট এন্ডস হচ্ছে, আগা ফেটে যাচ্ছে, চুলের মাঝখান থেকে ভেঙে পড়ে যাবে, এই ব্যাপারগুলোই ঘটবে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে স্প্লিট এন্ডসের একটা ট্রিটমেন্ট আছে, হেয়ার কাট আছে, সেটা করে চুল কাটতে হবে। তাতে যেটা হবে প্রতিটা চুলের আগা কাটা হবে, বাট চুল ছোট হবে না। এটা গেল নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনাকে রেগুলার ময়শ্চারাইজিং করতে হবে। রেগুলার ময়শ্চারাইজিং এর মধ্যে যেটা আসে সেটা হচ্ছে আপনি তেল ব্যবহার করবেন চুলে, শ্যাম্পু করবেন, কন্ডিশনিং করবেন প্রপারলি। আর মধু, টক দই এবং তেল একসাথে করে আপনি আপনার মাথায় ব্যবহার করবেন সপ্তাহে 3 দিন, তাহলে আপনার চুল ঠিক হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে।
আমরা চুলের প্রসঙ্গে যেহেতু কথা বলছিলাম, তাহলে চুলের প্রসঙ্গেই আসি।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন শ্যাম্পু কন্ডিশনারের প্রতি অনেক বেশি নির্ভরশীল হয়ে গেছি। কেউ যদি চায় যে শ্যাম্পু কন্ডিশনার সে ইউজ করবে না, একদম প্রাকৃতিক উপাদানে চুল পরিষ্কার রাখবে, ময়শ্চারাইজারও থাকবে, তার কি কোনো ব্যবস্থা আছে কিনা?
হুম হুম।
আছে, কিন্তু সেটা খুব কঠিন। It's like আপনি জানেন মনে হয়, অনেকেই জানে এটা, যে আগে শ্যাম্পুর ব্যবহার যখন ছিল না তখন ছিল সাবান, মানুষ মাথায় সাবান ব্যবহার করত, কিন্তু হ্যাঁ অনেক রাফ হয়ে যেত, কারণ সাবান তো অনেক বেশি ক্ষারীয়।
আর চুল অনেক রুক্ষ হয়ে যেত তাতে,
তো এ কারণে সাবানের পরে শ্যাম্পু আসলো একটু সফটার, ওটাকে আরো করার জন্য কন্ডিশনার আসলো। তার আগে কিন্তু যারা গ্রামে গঞ্জে ছিল তারা কিন্তু সাবান ব্যবহার করতো না, তারা মাটি ব্যবহার করতো। তো ওটার জন্য আবার একটা স্পেশাল মাটি ছিল, it's like ওটাকে এঁটেল মাটি বলে। খুব পুকুরের নিচে না, পুকুরের নিচে অনেক ধরনের মাটি হয়, তার মধ্যে এঁটেল মাটি হচ্ছে একটা মাটি যেটা খুব সাদা রং হয়, মানে একটু ব্রাউনিশ কালার, অ্যান্ড ওটা অনেক মাথায় দেওয়ার পরে চুল খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, প্লাস হচ্ছে ঝরঝরে হয়ে যায়।
পুকুরের নিচে যে পানিটা পাওয়া যায়, মাটিটা পাওয়া যায়।
তো খুবই কঠিন সেটা।
এ প্রসঙ্গে আমরা আবারও ফিরবো, কিন্তু আমাদের একটা প্রশ্ন নিতে হচ্ছে।
প্লিজ।
দর্শক, আপনি নাম বলেন এবং প্রশ্ন করুন।
আমার নাম হচ্ছে রোনা, আমি কুমিল্লা থেকে ফোন করছি। আমার চোখের নিচে যে কালো দাগগুলো, ওইগুলো যাচ্ছে না, অনেক অতিরিক্ত কালো।
আচ্ছা লুনা, আপনাকে অনেক ধন্যবাদ।
এটাই আমার প্রশ্ন।
লুনার যে প্রশ্ন ছিল ওনার চোখের নিচে ডার্ক সার্কেলের কথা উনি বলছেন, কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা নিব বিরতির পর। আমাদের আবার একটি বিরতির সময় হয়ে গেছে। সমাধান সূত্র দেখছেন, একটা বিরতি নিতে হচ্ছে, সঙ্গেই থাকবেন। স্বাগত আর একবার ডিবিসির নিয়মিত আয়োজন সমাধান সূত্রে। আজ আমরা কথা বলছি প্রাকৃতিক উপাদানের রূপচর্চার বিষয়টি নিয়ে। বিরতির আগে আমরা একটি দর্শকের ফোন নিয়েছিলাম নারায়ণগঞ্জ থেকে। লুনা আমাদেরকে জানিয়েছিলেন তার চোখের নিচে যে কালো দাগ, সেই বিষয়ে সমাধান চাচ্ছিলেন।
যেটা হয় যে আমাদের স্ট্রেস, আমাদের না ঘুমানো, আমাদের অনেকেরই আছে, আবার ফ্যামিলিগতভাবে এটা থাকে। তো ফ্যামিলিগতভাবে যখন থাকে তখন আসলে অনেক বেশি কিছু করার থাকে না, কিন্তু একটু কন্ট্রোলে রাখা যায় খানিকটা, খুবই কম। তবে আমরা জানি না যে রুনার এটা জেনেটিক্যালি পেয়েছেন নাকি এটা ওনার স্ট্রেস বা টেনশন প্রেশার থেকে হচ্ছে। তো সেক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে যে ওনাকে প্রতিদিন 8 ঘন্টা মানে ম্যান্ডেটরি ঘুমাতে হবে, প্রতিদিন অ্যাটলিস্ট 3 থেকে 5 লিটার পানি খেতেই হবে, লিকুইড খাবার, শুধু পানি না, সেটা স্যালাইন হতে পারে, সেটা যে কোনো খাবার হতে পারে, লিকুইড হতে হবে। আর এর সাথে তাকে অবশ্যই যেটা করতে পারে সেটা হচ্ছে শশার রসটা আর আলুর রসটা। আলুটা ইটসেলফ খুব ফাস্ট হেল্প করে এই দাগটাকে দূর করার জন্য। তো আলুর রসটা এবং শশার রসটা একসাথে গ্রেট করে চোখে দিয়ে 20 মিনিট রেখে ওয়াশ করে ফেলতে পারে, সেটা খুব ভালো কাজ করবে। তো আমার মনে হয় এটা যদি সপ্তাহে দুদিন বা 3 দিন করে ঠিক হয়ে যাবে।
তাহলে আমরা আবারও সেই প্রাকৃতিক উপাদানের রূপচর্চার বিষয়ে ফিরি। আমরা ত্বকের কথা বললাম, চুলের কথা বললাম। চুলের কিন্তু পরিষ্কারের ক্ষেত্রে হয়তো খুব বেশি প্রাকৃতিক উপাদানের উপর নির্ভর করতে পারছি না আমাদের বর্তমান সময়ে।
আমরা চুলের একটা বড় পার্টেই কিন্তু প্রাকৃতিক উপাদানের উপরে রিলাই করতে পারি।
তেল
সেটা হচ্ছে একটা জায়গা আছে তেল, কিন্তু সেটা খুব ধৈর্যের বিষয়। কজন বসে নারকেল থেকে তেল তৈরি করে তেল ব্যবহার করবে, সেটা কঠিন। হ্যাঁ, হবে না।
বাসায় সবসময় সম্ভব না সেটা।
যাদের আছে, যারা বসে আছে, রিসোর্স পার্সন আছে, তারা হয়তো বা করলো। কিন্তু একটা বড় জায়গা হচ্ছে ট্রিটমেন্ট, যেটা আমরা সমস্যার সমাধান।
আচ্ছা, চুলের বিভিন্ন সমস্যার সমাধান,
কারণ সমস্যাগুলোই আসলে তৈরি হয় কি, আমার চুলটা ডাল হয়ে যাচ্ছে, চুলটা ওর ময়েশ্চার হারাচ্ছে, চুলটা পড়ে যাচ্ছে, অতিরিক্ত তেল আসছে, তো অনেক ধরনের এই যে সমস্যাগুলো আসতে থাকে।
পড়ে যাচ্ছে চুল, পড়ার সমস্যা থাকে,
তো সেটার সমাধানটাই কিন্তু আমরা বাড়িতে বসে করতে পারি বা আমরা সালনেও করতে পারি, কিন্তু প্রাকৃতিক উপাদান ব্যবহার করে।
প্রাকৃতিক উপাদান ব্যবহার করে।
আমরা এতটুকু যদি কনসিয়াস হই, আমরা যদি সালনে যেয়ে বলি যে আমাকে কোনো আর্টিফিশিয়াল ক্রিম দিয়ে ট্রিটমেন্ট না দিয়ে আমাকে একটা ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে দেন, প্রতিটা বিউটি সালনেই কিন্তু আছে, তাহলে আমরা সেটা নিতে পারি এবং সেটা কিন্তু অনেক বেশি উপকারে আসে। তো আমরা সেটা করতে পারি। আমাদের একটা জিনিস,
এ পর্যায়ে একজন দর্শক যুক্ত হতে যাচ্ছেন, আমরা ফোন নিয়ে আসবো।
প্লিজ,
দর্শক, আপনার নাম বলুন, কোথা থেকে বলছেন জানান এবং কি প্রশ্ন রয়েছে সেটি জানান।
জি আপু, আমার নাম হচ্ছে মুক্তা, আমি সাভার থেকে বলছি।
লোম বা
আর আমার সমস্যা হচ্ছে যে মানে আমার মুখে অনেক লোম, আর মানে এটা প্রাকৃতিক উপায়ে কিভাবে সমাধান করা যায়?
লোম, হেয়ার,
আমরা ঠিক প্রশ্নটি আমরা বুঝতে পারিনি, যদি আরেকবার বলতেন। লাইন কেটে কেটে যাচ্ছিল বলে শোনা যাচ্ছিল না কথা।
মানে প্রবলেম হচ্ছে যে মানে মুখে অনেক লোম হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। এই সময় আমরা একই সঙ্গে আরেকটি ফোন নিয়ে আসবো, একসঙ্গে যদি আপনি সমাধান দেন।
জি।
দর্শক, আপনার নাম বলুন, টেলিভিশনের ভলিউম কমিয়ে প্রশ্ন করুন।
আমি নরসিংদী থেকে বলছি, এভা।
আচ্ছা, আপনাকে স্বাগত।
হ্যাঁ, আমার হলো যে চুল আগে খুব সুন্দর ছিল, এখন চুল প্রায় পড়ে যাচ্ছে। শ্যাম্পু করলে চুল অনেক পড়ে যায়, চুল অনেক নর্মাল আর হালকা হয়ে গেছে। আরেকটা হলো যে আমার মুখে প্রচুর ব্রণ হয়েছে, যেগুলো যাচ্ছে না, স্পট পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। একজনের প্রশ্ন ছিল যে তার হচ্ছে যে ওর একই সঙ্গে চুল পড়ে যাচ্ছে, চুল আগের থেকে অনেক বেশি খারাপ হয়ে গেছে এবং মুখেও ব্রণ হচ্ছে এবং সে ব্রণগুলো দাগ থেকে যাচ্ছে। আর তার আগে আমাদের সঙ্গে সাভার থেকে যুক্ত হয়েছিলেন একজন দর্শক, তার প্রশ্ন ছিল তার মুখে অনেক লোম রয়েছে, সেটি তিনি প্রাকৃতিক উপায়ে কিভাবে অপসারণ করবেন।
আচ্ছা, আমরা আগে রুম পার্টটা বলি। সাভার থেকে যিনি ফোন দিয়েছেন, লোম আছে, এটা আমাদের অনেকেরই মুখে অনেক লোম থাকে। দেখতে হবে যে এই লোমটা অনেক বেশি, মানে আমরা যে, হ্যাঁ, দৃষ্টিকটু কিনা।
দৃষ্টিকটু কিনা,
যদি সেটা আপার লিপে হয় তাহলে সেটা রিমুভ করে ফেলাটা ভালো, মানে তাহলে যেটা হবে যে ক্লিন লাগবে। যদি সেটা আসলে গালের পোর্শনে হয়, যখন গালের পোর্শনে লোমটা থাকে,
স্থায়ীভাবে তো রিমুভ করার কথা, নিয়মিত।
এটা রেগুলার ক্লিন করার মতো হবে। এটা আমরা যখন আইব্রাউজটা ক্লিন করি দেখতে সুন্দর লাগার জন্য, তো সেম ভাবে আমরা রিমুভ করতে পারি। তবে যেটা হয় যে আমাদের যখন গালের লোমগুলো থাকে সেটা না তোলাটাই ভালো, কিন্তু যারা একটু পিকি তারা ঠিকই তুলে ফেলেন, এবং সেই তোলাটা কিন্তু দুটো ভাবে হয়, একটা হয় ওয়্যাক্সিং দিয়ে, একটা হয় থ্রেড দিয়ে, সুতো দিয়ে। তো আপনি আসলে কিভাবে রিমুভ করতে চান সেটা আপনি করতে পারেন, দুটোই কিন্তু প্রাকৃতিক উপায়। বাট একদম ন্যাচারালি আপনি হয়তো বা ঘরে বসে কিছু একটা বানিয়ে লাগিয়ে তুলে ফেলতে পারবেন, এটা আসলে সম্ভব নয়।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের দর্শকের প্রশ্নের উত্তর যদি সংক্ষেপে বলতেন।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই লোমগুলোকে আমরা এভাবে দূর করতে পারবো না, আমরা ফেয়ার পলিশ করে ব্রাউন করে রাখতে পারবো, যেটা খারাপ দেখা যাবে না। আর যার ব্রণ আছে এবং চুল পড়ে যাচ্ছে, তার মানে হচ্ছে আপনাকে আপনার ব্রণের একটা ট্রিটমেন্ট করানো দরকার, বা এটা দেখিয়ে কোনো একজন পরামর্শকের পরামর্শ নেওয়া দরকার যে কেন ব্রণটা হচ্ছে এবং দাগটাও থেকে যাচ্ছে, মানে কি কি সমস্যা আছে। আমার মনে হয় ওটা দেখে আপনাকে ঠিক পরামর্শটা দিয়ে দিবে, আপনার এটা চলে যাবে। আমরা না দেখে মানে এভাবে বলতে গেলে একটু প্রবলেম হবে। তবে আমি বলবো যে আপনি ক্লিন করে রাখেন, ক্লিন করে রাখলে যেটা হবে যে আপনার স্কিন সুন্দর থাকবে, ফ্রেশ থাকবে। প্রতিদিন 5 থেকে 7 বার পানির ঝাপটা দিয়ে মুখটাকে পরিষ্কার করতে পারেন। আর ব্রণ দূর করার জন্য আমরা একটা জেলের কথা বলি, যেটা অ্যাকনেভেরা জেল। এই জেলটা লাগালে আপনার ব্রণ বন্ধ হয়ে যাবে, ওঠা বন্ধ হয়ে যাবে।
আজ এর সাথে শেষ করতে হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে অংশ নেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল আজকের সমাধান সূত্রের আয়োজনে। কাল আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অতিথির সঙ্গে। ডিবিসির সঙ্গেই থাকুন 24 ঘন্টা।